নিজেদেরকে বাঁচাতে মসজিদে ঢুকেছিলেন তিন ভাই, কিন্তু ঘাতকরা তাদের বাঁচতে দেয়নি। বালুর ব্যবসাকে কেন্দ্র করে তিন ভাইকে কুপিয়ে মেরে ফেলে প্রতিপক্ষরা। এই ঘটনায় আহত হয়েছেন আরও পাঁচজন। শনিবার বেলা এগারোটার দিকে মাদারীপুরের খেওয়াজপুর জামে মসজিদের সামনে এই ঘটনা ঘটে। এ নিয়ে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং সৃষ্টি হয়েছে ব্যাপক ক্ষোভ। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, দীর্ঘদিন ধরে মাদারীপুর সদর উপজেলার খেওয়াজপুরের কীর্তনাশা নদী থেকে অবৈধভাবে বালুর ব্যবসা করে আসছে ওই এলাকার সাইফুল সর্দার। এ নিয়ে দ্বন্দ্ব শুরু হয় ওই এলাকার শাহজাহান মোল্লার সঙ্গে। এরই জেরে শনিবার বেলা এগারোটার দিকে খেওয়াজপুর সর্দারবাড়ি জামে মসজিদের সামনে একা পেয়ে সাইফুলের উপর হামলা চালায় শাহজাহানের লোকজন। এ খবর চারপাশে ছড়িয়ে পড়লে সাইফুলের বড় ভাই আতাউর ও চাচাতো ভাই খলিল ও প্রতিবেশীরা এগিয়ে আসে। এ সময় কুপিয়ে মেরে ফেলা হয় সাইফুল ও তার বড় ভাই আতাউরকে। এই ঘটনায় আরও আহত হন অন্তত পাঁচজন। তাদের উদ্ধার করে ভর্তি করা হয় জেলা সদর হাসপাতালে। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় আরও তিনজনকে রেফার করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সাইফুলের চাচাতো ভাই পলাশ সর্দার। স্থানীয়রা জানিয়েছেন, খেওয়াজপুরের শাহজাহান খান লোকজন নিয়ে অতর্কিতভাবে এই হামলা চালিয়েছে। তাদের হাত থেকে বাঁচতে স্থানীয় একটি মসজিদে ঢুকেও রক্ষা পায়নি তারা। এর দৃষ্টান্তমূলক শাস্তি চায় দেশবাসী। এই ঘটনায় পুলিশ বলছে, বালু ব্যবসাকে কেন্দ্র করেই এই হত্যার ঘটনাটি ঘটেছে। এরই মধ্যে অভিযান শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে।
শাহজাহান মতিন গ্রুপ এবং হচ্ছে সাইফুল গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে হচ্ছে সংঘর্ষ হয়। সাইফুল এবং সাইফুল গ্রুপের তারা সাইফুল এবং আতাউর, ওই যে মতিন এবং শিকদার গ্রুপের আক্রমণে তারা দুজন নিহত হয় এবং হচ্ছে এক আরো একজন হচ্ছে গুরুতর অবস্থায়, তাদের এক ভাই অলি গুরুতর আহত অবস্থায় এখন হসপিটালে ভর্তি আছে।